আসসালামু আলাইকুম ভাই, অনেকেই KHAMRAH চেয়েছিলেন কিন্তু স্টকে না থাকার কারণে দিতে পারিনি। তো আমাদের হিউজ পরিমাণে কিছু স্টকে KHAMRAH চলে আসছে। যারা মূলত হচ্ছে KHAMRAH অয়েলের ব্যাপারে জিজ্ঞাসা করেন আমাদেরকে যেটা কেমন হবে, তাদেরকে আমি বলবো ভাই এটা পুরো 95% সিমিলার KHAMRAHর সাথে। তার সাথে হচ্ছে এটা লং লাস্টিং হচ্ছে KHAMRAH পারফিউমের থেকেও বেশি। বেশি হওয়ার কারণটা অনেকেই জিজ্ঞাসা করে ভাই এটা বেশি কারণ পারফিউমটা খুব বেটার বেস্ট। আমি বলবো ভাই পারফিউমে হচ্ছে প্রজেকশনটা খুব বেশি পেয়েছি আমি পারফিউমের মধ্যে। আর KHAMRAH যে অয়েলটা, সে অয়েলের মধ্যে আমি লাস্টিং প্রজেকশন দুইটাই পেয়েছি। একটু warm, sweet, fresh, spicy, vanilla, caramel টাইপসের কিছু ইনসেন্স টাইপের ভাইব থাকবে এটা নোটসের মধ্যে। তাছাড়াও যারা অনেকেই চায় যে ভাই আমি সুইট ইউজ করব, যেটা সবার নাকে যাবে, খুব ছড়াবে, বুস্ট করবে, ব্লাস্ট করবে স্মেলটা, তাদেরকে বলবো ভাই এই KHAMRAHটা নিতে পারেন। এটা আমাদের বেস্ট লং লাস্টিং আর হাই প্রজেকশনের একটি পারফিউম অয়েল। তো যারা যারা নিয়েছেন তারা সবাই কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে আর এটা সবাই স্যাটিসফাই হয়েছে। তো KHAMRAHটা হচ্ছে স্যাটিসফাই হওয়ার মতো একটা পারফিউম অয়েল। তো যারা যারা নিতে চান আমাকে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রোডাক্ট আপনারা নিজের হাতে পেয়ে যাবেন।